আমার কাকাই হচ্ছে চ্যাম্পিয়ন। এটা হলো শর্টস। ধরো। শুভ সকাল সবাইকে। আসলে এইরকম একটা সকালের সাক্ষী হতে পারবো এটা আসলে মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি। It's a very early in the morning, it's around 5:30। আমি আমার এক কলিগ সহ, আমার সবচেয়ে প্রিয় কলিগ ওয়াহিদকে সহ আমরা চলে এসেছি এই যে বিলের মাঝখানে একটা সুন্দর ব্রিজ, এবং এই ব্রিজে আমরা মাছ ধরা দেখতে এসেছি। সো এইখানে অনেকের সাথে কথা বলবো। আমরা একটু দেখি, আমরা একটু সামনের দিকে যাই। আমাদের এক চাচি দেখছি মাছ মেরে নিয়ে চলে আসতেছে অলরেডি। এখানে অনেকেই মাছ ধরছেন। আমরা চেষ্টা করব তাদের সাথে কথা বলার জন্য, তাদের সাথে তারা কি ধরনের মাছ ধরছেন সেটাও দেখার জন্য। ও আজকে তো ভাই এগুলো কি সব পোনা মাছ নাকি? পোনা মাছ না টাকি মাছ? খুবই সুন্দর তো। ওয়াহিদ দেখি ওই চাচা কি মাছ মারিয়ে নিয়ে আসলে। এই ভাই কিন্তু ভালো মাছ পাইছে বুঝছো, এই বড় বড় মাছ দেখছি সব। হ্যাঁ, সালাম আলাইকুম কাকা, এই রাস্তাটা সোজা কত দূর গেছে?
এইটা আপনার এইখান দিয়ে বুটুনি হয়ে বেশ পাড়া হয়ে ঝিটকা গেছে।
বুটুনি বেসপাড়া হয়ে একবারে ঝিটকে গেছে।
তাই নাকি?
হ্যাঁ,
তার মানে আমরা এই ভালো রাস্তা পাবো কত দূর গেলে?
যাবেন কোথায় আপনারা?
ঝিটকে আপনি যাইতে পারবেন না, কাঁচা রাস্তা আছে।
তাই আমরা বেসিক্যালি একটু ঘোরার জন্য আসছি।
যাবেন কোথায়? ও আপনারা তাহলে তো এখান থেকে, হ্যাঁ
হ্যাঁ, আমরা আবার ব্যাক করবো অবশ্য, সেজন্য একটু আইডিয়া নিলাম আর কি।
আপনি এখান থেকে যায়, এই দিক দিয়ে যায় আবার ওই মহাদেবপুর হয়ে বাইরে আসতে পারবেন, পাকা রাস্তা।
এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, এদিকে ওই দিকে ওই যে পাকা রাস্তা আছে, শিমুলিয়া, ঢাকিজোড়া,
তাই?
ও আচ্ছা, যে মহাদেবপুরের রোড একটা
হ্যাঁ মহাদ্দুর যেতে পারবেন, মহাদ্দুর যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই যে মাঝখানে একটু
এই যে কাঁচা রাস্তা, এই যে
আসো দেখি কাকা কি মাছ মারলো। ওয়াহিদ, ওইখানে দেখছো কতগুলো মানে চারও দিয়ে রাখছে। কাকা আজকে মাছ কম পাইছেন নাকি? মানে থলের অবস্থা দেখে তো তাই মনে হচ্ছে। ও ওই ইয়ে মাছ নাই কাকা, এই যে কি যেন বলে ভেদা মাছ যেটাকে বলি আমরা। হ্যাঁ,
পানি তো হয় নাই,
পানি কম না এখন? ওই যে এই জায়গা দেখছো কতগুলো মানুষ। সবচাইতে দুঃখজনক কি জানো, এই যে এই জালটা বুঝছো, এই জালে হ্যাঁ মানে পুরা তোমার ব্যাঙ থেকে শুরু করে সাপ মাপ যা আছে সব, এটাকে চায়না জাল বলে।
সবই আর এই জালটা না।
হ্যাঁ, মানে সবই বেসিক্যালি হচ্ছে তোমার মানে এই জালের মধ্যে এসে আটকায় যায়। দেখো এই দিক দিয়ে কি কোনো কিছু পাস হইতে পারবে না, একদম একদম মানে পুরা ফাঁদ বানাই ফেলছে একবারে।
একদম ওই দিক থেকে ওই মাথা পর্যন্ত।
না, কোনো দিকে যাইতেও পারবে না।
হ্যাঁ, মানে আসলে চাইনিজরা এমন মাথা এদের, এরা মোটামুটি তোমার সব ধ্বংস করে ফেলবে এক সময়। সিনারিওটা কি? হ্যাঁ, ও দেখো ওই পাশটা আরো লোকজন আসছে। এই এত সকালে ঘুম ভাঙছে? হ্যাঁ, কখন উঠছো ঘুম থেকে? হ্যাঁ, একটু পরে উঠছো। এই ফাতেমার কেস, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বু কই? ও ওই যে কাকা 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 আসছে, আসো। ওয়াহিদ, ওই যে ওই ভাই মাছ পাইছে, সুন্দর মাছ পাইছে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, ওই ভাইয়ের মাছগুলো সুন্দর। আমার তো আসলে রেস্ট্রিকশন করে দিছে হচ্ছে মাছ কিনা যাবে না, বুঝছো? ফুল রেস্ট্রিকশন। কারণ
ওইটা নিয়ে ভাবির যন্ত্রণা।
না মাঝে তো ধরো অনেক মাছ টাছ কিনছি তো, এখন ধরো একবারে প্যাকড আর কি। চাচি এইগুলোর মধ্যেই নাকি সব?
হ্যাঁ, এই যে এই কটা মাছই পাওয়া গেছে।
ও মাছের কোয়ালিটিটা কিন্তু সেই, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, মাছের কোয়ালিটি ভালো।
মাশাল্লাহ। এগুলো কি নিজেরাই জন্য বা মানে ইয়ে করবেন, বিক্রি করবেন? কোন জায়গা?
এই পুকুরে বাজারে ভোর বাজার
পুকুরা বাজারে।
ও পুকুরিয়া, তুমি যে বললে না পুকুরিয়া যাওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
কয়টার দিক বাজার লাগে?
বাজারে তো আর 1 ঘন্টা পরেই লাগবো।
স্ট্যান্ডে আসেন নাই, স্ট্যান্ডে আসেন নাই,
স্টেশনে?
স্ট্যান্ডে আসেন নাই।
হ্যাঁ,
হয় স্টেশনে আসছি, স্টেশনে আসছি আর কি। যান আমরা দেখি ওইদিকে আসছি। বাস তো আসলে এগুলো কত, 102 টাকা নিতে যাচ্ছেন না আরো বেশি?
হাই হাই,
হ্যাঁ হ্যাঁ, না এত হয় নাকি কাকা, কেজি খানিক মাছ তো নাই।
নিচে 500-800।
হ্যাঁ তবে দামি মাছ। হুম হুম হুম। আমার মনে হয় কি ভাই, এই যে এই জায়গাটা কি একটা পুকুর নাকি?
কই?
ওই যে
না না,
বনের মতো দেখছো?
এটা যে বিদ্যুৎ অফিসের ইয়ে দিছে তো খুঁটি
হ্যাঁ হ্যাঁ, ও ওইটা একটা পিলার মতো করছে, ইয়ে মানে একটা স্থাপনা করছে না?
এরিয়া আর কি। হ্যাঁ, মেইন খুঁটি তো এটা।
আমরা আসলে আপনাদের জানার এবং বোঝার সুবিধার্থে যেটা অ্যানাউন্স করতে চাচ্ছি, এইটা হচ্ছে বেসিক্যালি কাকা মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কাকা ছোট বন্যা না?
এটা ছোট কন্যা।
বাহ, আজকে তো আমার কাকাই দেখছি চ্যাম্পিয়ন ওয়াহিদ।
জুম কিভাবে জুম?
হ্যাঁ,
হ্যাঁ।
আমার কাকাই হচ্ছে চ্যাম্পিয়ন। এই 4K-তে 2K-তে জমা। বাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সব মাছের পোনা। এগুলো মাছের পোনা না?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
ও
মিরকা মাছের পোনা না এগুলো?
হুম, এগুলো কি কাকা একবারে থাকবে কি করেন না কেজি?
এমনি মুখ এটি সহ এমনি এইভাবেই, এই যেভাবে আছে এইভাবে।
এইভাবে না?
মানে কেজি নাকি ঠিয়া?
না, মুখ এই কোনে মুখটা
ঠিকা, ঠিকা মানে মুক্তা, ঠিকা মুক্তা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
এটাকে বলা হয় ঠিকা মুক্তা, বুঝছো?
ঠিক আছে।
এগুলোর দাম কত চাচ্ছেন কাকা?
কাকা আগে কুলি কর্মশালী নিক।
এনে কত দেবো? 700-800 টাকা আছে এটি। আর বাজার ভালো হলে 1000 দেবো।
ও, কেজি দুয়েক আছে না? কেজি দুয়েক আছে?
বেশি আছে, বেশি আছে, 4 কেজি 5 কেজি দেবো।
হ্যাঁ, তবে এটা কি মাছ? ওই যে বাটা, বাটা।
5 কেজি হবে।
বাটা আছে, পুঁটি আছে, টাটকিনি আছে, সব দিয়ে।
ও, পুঁটি টাটকিনি কিন্তু ভালো মাছ ভাই,
পুঁটি তো ভাজা খেতে ভালো।
কিন্তু এটা তোমার নিলে সংসার নষ্ট হয়ে যেতে পারে। ওই ভাই কই গেল? এই হুম
এটাই তো মনে হয় ওনার নাকি? ওই কি এটাই নাকি?
না, এই ভাই কই গেল?
এই মাছই মনে হয় ওগুলা।
হ্যাঁ,
না না, ওই যে ওনারটা তো ওইখানে। ওই উনি আরো মাছ নিচ্ছে। ওই
কই কই? হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ
ব্রিজটা দেখতে কি অসাধারণ লাগছে।
হ্যাঁ, ব্রিজের চারপাশটাই কত সুন্দর লাগছে, বিশেষ করে এই পাশটা দেখো, তাই না?
আর বাইকটাও খুঁজতেছে ভালো।
সেই সেই
কত বললো? 700-800।
800 মানে ওইটা তো হেভি মাছ। হ্যাঁ হ্যাঁ,
অনেক মাছ, 5 কেজির উপরে হবে এটা।
বাড়ি বাসায় একদিন ক্লিয়ারেন্স নাও, ঠিক আছে?
হ্যাঁ, আমার বাসায় দেখবেন জীবন জীবন।
হ্যাঁ,
আমার বাসায় জীবনও ফ্রিল্যান্স দিব না।
দিব না? না দাদু কি অবস্থা? ওই যে ওইগুলো সব আপনার না? ওই যা কি মাছ পাইছেন?
ওটা হলে আপনি টাকি মাছ, বাজার টাকি।
হ্যাঁ, শোল নাই, বড় শোল পান নাই না? বড় শোল পাবেন কয়দিন পর, তাই না?
সব ডাঙ্গায় হয়ে গেছে,
হ্যাঁ,
এখন তো মনে করেন যে আর যে পড়ছে তো না, এখানে
দেই একটু আর ধ্যান না ভাই। ও অল্প, হ্যাঁ।
মানে
ও এটা এখন এইটা উঠাবেন তাই না? তা দেখি
হ্যাঁ, এমনি মাছ পড়ে নাই, মাছ পড়লে তো
ক্ষয় ক্ষয় করতো নাকি?
হই হই করতে আর হলে মনে করেন যে এটাই এক তুলে হওয়ার কথা, ওই এটাই এক তুলে হওয়ার কথা,
হুম, এক পাইলা
তা তো পড়ে নাই।
অল্প করে, তাই না ভাই?
হুম,
আয় হায়, ফেলে দিলেন।
নাই তো,
এটাকে তোমাদের এলাকায় কি বলে? আমাদের এলাকায় চারও বলে, আপনারা কি বলেন?
আমরা ওখানে ঘুনি কয়, ঘুনি কয়।
হ্যাঁ,
চারই কয়। আমাদের ওইদিকে বলে আন্তা।
এক একটা জিনিসের এক এক দিকে এক এক রকম নাম। চলো ব্রিজের পর চলো, তারপরে আমরা আবার আমাদের আরেকটা ডেস্টিনেশন যাই।
এদিকে হাঁটি যাই, হেঁটে হেঁটে যাই এদিকে, এদিকে হেঁটে যেতে কিন্তু ভালো লাগবে।
হুম, কোন দিকে? এদিকে? এটা তো বন।
বাইক খাবো, একদম বন, একদম নির্জন,
হ্যাঁ, এদিকে কত দূর যাবো?
একদম ওই মাথার রোড পর্যন্ত যেতে পারবেন।
ওই মাথা কত দূর এখান থেকে?
মিনিমাম 7 মিনিটের মতো আছে, 5-7 মিনিট।
না, আমরা এর থেকেও সুন্দর জায়গায় তোমার নিয়ে যাবো। আচ্ছা, আমরা মোটামুটি আমরা আসলে আমাদের উদ্দেশ্যই হচ্ছে কোনো একটা মানে নতুন জায়গায় যে সকালটা আপনাদের সাথে এক্সপ্লোর করা। সো এটা ছিল হচ্ছে মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার পুকুরিয়া এলাকা। পুকুরিয়াটা হচ্ছে বিশ্ব রোড থেকে, বিশ্ব রোডের সাথেই। এটা হচ্ছে বানিয়াজুরি এবং মহাদেবপুর এর মাঝখানের একটা এরিয়া। পুকুরিয়া একটা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে আমরা অলমোস্ট 2 থেকে 3 কিলোমিটার ভিতরে চলে আসছি। এটা একটা স্বপ্নের মোড় একটা এলাকা আছে। স্বপ্নের মোড় থেকে আমরা আসি ছোট বন্যা এলাকায়। ছোট বন্যা এলাকাটা আসলে একটা মানে খুবই অ্যাট্রাকটিভ এলাকা। এখানে যখন পানি থাকে, এই দুই পাশেই পানি থাকে, এটা দেখতে অনেক সুন্দর লাগে। বাট এখন পানি অনেকটা শুকানোর দিকে। বাট এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর দেশীয় মাছ আহরণ করছে, বা এখানকার যারা স্থানীয় মানুষ আছে তারা প্রচুর দেশীয় মাছ পাচ্ছে। সো প্রচুর দেশীয় মাছগুলো তারা স্থানীয় বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করছে বা তাদের এটাই তাদের লাইফস্টাইল। এরপরে পানি শুকিয়ে গেলে এখানে ক্ষেত হবে। সো এইটা হচ্ছে বেসিক্যালি অলমোস্ট 2 টাইম এরা ক্ষেত করে আর 1 টাইম এরা এরকম পানির মধ্যেই থাকে এবং এরা এই মাছগুলো কালেকশন করে। সো আমরা এখানেই শেষ করছি। আমরা নতুন কোনো ডেস্টিনেশনে আবার আপনাদেরকে নিয়ে যাব। সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Around Omar, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনার একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন। Thank you. বাহ, আপনি আজকে তো চ্যাম্পিয়ন ভাই।
আর না, মাছ পড়তো, মানে মাছ এলে বৃষ্টির কারণে, এই কারণে পড়ে নাই।
এটা হলো শর্টস, ধরো।
অফ করবো।
ও না থাক।
মাছ ওইগুলো সুন্দর স্যার, পাতিলেরগুলো।
ও মাছ তো একবারে না, নো প্রবলেম, নো প্রবলেম। এই যে এইগুলো ভাই যেগুলো খুলতেছে সেইগুলো কিন্তু মাশাআল্লাহ।
হুম
এগুলো গজার নাকি?
হুম।
হ্যাঁ
হুম,
গজারি।
হ্যাঁ, গজারই বেশি।
গজার টাকি এগুলা।
গেছে না ইয়ে বাড়িতে
বাইকেও দেশে।
আমাদের কুষ্টিয়া বাড়ি, মেলা দূর।
মাছটা আজকে এর মাছও ভালো আছে,
এগুলো ক্যামেরা করে নিয়ে যাও, তোমার মিসেসকে বলবা যে এরকম সুন্দর সুন্দর মাছ আছে।
এ বেড়ায় তো
মাছটা খাইতে খুব মজা লাগে।
হ্যাঁ, কিন্তু আসলে করতে অনেক কষ্ট কাকা,
বুঝতে পারছি।
খুবই মানে ইয়ে হয়ে গেছে।
গরিব মানুষ পাতে না করা বন্ধ করা যায়, গরিব মানুষ পাতে কি
ইয়ে করে এই করে না।
কারণ হচ্ছে চায়না জালে, ঠিক আছে, আপনার
প্রচুর ক্ষতি করে।
শিং মাছ ছিল, এই যে এইবারই বাড়ি দেখেনি, শিং মাছ এত বড় বড় শিং মাছ
প্রচুর ক্ষতি করছে। তো
ও শিং মাছ তো এখানে
ছিল, ছিল ফার্স্টে।
এক সময় ছিল।
আপনার যে প্রথমে পানি এলো না, ও পানির সময় ছিল, আমরা কিনছি এই যে এই দিন শিং মাছ ছিল, এইবার বড় দেশাল আমি কিনছি নিজে।
হুম,
কিছু মনে হয় বাজারে এরকম লোকাল মাছ পাইছিলাম, শিং মাছ।
এখন শিং মাছ আপনার ওগুলো হলে পালাতা কমে গেছে 500 টাকা, ওর এক কেজি দাম হলো 1000-1200। শিং মাছ এত বড় বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে তো আপনার এই শিং মাছ, ঠিক আছে, শিং মাছ, এই কই মাছ ওই মটকার মধ্যে দিয়ে, ঠিক আছে, মটকার মধ্যে দিয়ে আমরা হচ্ছে আপনার রেখে দিছি কতদিন, ঠিক আছে,
আমি জিলে রেখে খাইছি, কই মাছ
হ্যাঁ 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 হ্যাঁ, জিলে জিলে আমাদের
আমার মানে জিয়ায় রাখছে,
জিলিয়া জিলিয়া
আমরা এখানে বলে জিলাই খাই আর কি।
জিয়ায় রাখছে। হ্যাঁ জি, আমরা জিয়াই বলি, জিয়াই বলি।
কই দেয় একটা এত বড় ভাটি, তার ভিতরে
হ্যাঁ হ্যাঁ
আমার বাসায় তো আছে,
পানি দিয়ে বদলায় বদলায় রেখে দেয়, অনেকদিন খাওয়া গেছে।
হ্যাঁ,
বাসায় এখনো আছে, জিয়ানো আছে।
তাই। ও আচ্ছা, তাই।
ও মাছটা খুব মজার মাছ।
আরে সবুজ ভাই।
হ্যাঁ, তোমরা ঘুমায় থাকবা, আমরা।